এবার আবৃত্তি পরিবেশনের জন্য আমি ডেকে নিচ্ছি শ্রী অরুণ ধর মহাশয়কে।
স্বাধীনতার উনআশি বর্ষের যে আমরা এটা পার করে এসেছি, গতকাল বৃষ্টির জন্যে আমরা অনুষ্ঠানটা করতে পারিনি। আমি একটা ছোট্ট আঞ্চলিক কবিতার মাধ্যমে এই স্বাধীনতার একটি পেশ করছি। হ্যাঁ আজ্ঞা, আমায় চিনতে লাগছেন? বাঘ ঝুড়ি গায়ের ভুজং মাঝি বাবু, শুনে লাই সেই টারে টারে লাল পাগড়ি গা ঘিরে লিল, ঘর লুটল, জান লুটে লিল, বেটিটা দম্ভ লুটল পৌষের পঞ্চ দিনে। এটা রাবণ মাহাতোর গান বটে বাবু, তো আমরা বুঝলে নাইগা শেষতক ছাড়িক লাই। সন সোনাই কাজ চললো লাট আর টাঙ্গি, উহাদের বন্দুক বারুদ সেই সকল জীব চতুর বৃত্তান্ত কাগজে লেখা পড়ি কইরেছেন তো বাবুরা, তো আমার নামটা লিখে লাই এগা। ভুজং মাঝির কারায় পাড়া তাগত গুলি এখন ফুট্টা, ভুজং মাঝির এখানে ঠিকাদারের বেগার কুলি কাটছে সিপি সাল টিরে নে ঝকঝকাই পৌঁছে দেন কেনে বাবু দিল্লি শহরটাতে। সোলার মিডল নিতে লয় বাবু, একটা কথা একটা কথা বলতে আমি তো লড়াই করেছিল ওই লাল মহারাজের সঙ্গে, শেষটা পারিক লাই, এটা মানবেন তো নাকি? সোনার মিডল আপনারাই লন বাবু, বড় খাতাটয় নাম লিখান আপনারাই, আমার নামটা থাক কেনে বেগার কুলির পাশে। ইচ্ছাস কথাটা বলতে দিবেন বাবু, পাপ লিবেন লাইক মনে। আমার ঘর, আমার খামার, আমার টুকচেক বন সোনার বন্য ধান ফিরাই দেন কেন? আগে আমার টুসু, আমার পরব ফিরাই দেন কেনে বাবু? ভাইকে শুনছেন? আজ দিনটা কত তারিখ? পনেরোই আগস্ট না?
পরিবেশনায় সুনন্দা চন্দ।
সঙ্গ শরণ তীর্থযাত্রা পথে মোরা যাই যাই যাই। সঙ্গ শরণ তীর্থযাত্রা পথে মোরা যাই যাই যাই। বাঁধিয়া চলিলে, বাঁধিয়া চলিলে অভয় সে পথে মৃত্যু নাই। যায় যাই যাই। সঙ্গ শরণ তীর্থ যাত্রা পথে এসো মোরা যাই যাই যাই। মোরা সঙ্গবদ্ধ হইলে তাদের সাথে, ঐশী শক্তি সহায় হইয়া চলে হাত রেখে হাতে। মোরা সঙ্গবদ্ধ হইলে তাদের সাথে, ঐশী শক্তি সহায় হইয়া চলে হাত রেখে হাতে। সঙ্গবদ্ধ হইলে, সঙ্গবদ্ধ হইলে সারথি ভগবানে মোরা পাই। যাই যাই যাই। সঙ্গ শরণ তীর্থ যাত্রা পথে এসো মোরা যাই যাই যাই। সঙ্গ শক্তি আসিলে সর্ব করিব হইবে লীন। চল্লিশ কোটি মানুষ এই ভারতে ভিন্ন হইয়া থাকি ঠাই ঠাই, তাই মোরা পরাধীন। সঙ্গ শক্তি আসিলে সর্ব করিব হইবে লীন। চল্লিশ কোটি মানুষ এই ভারতে ভিন্ন হইয়া থাকি ঠাই ঠাই, তাই মোরা পরাধীন। মোরা সঙ্গবদ্ধ হই যদি একবার, জাতীয় ধর্ম ভেদ রবে না কো আর। পাবো সাম্য শান্তি অন্ন বস্ত্র অস্ত্র গুণ সবাই। যাই যাই যাই। সঙ্গ শরণ তীর্থ যাত্রা পথে এসো মোরা যাই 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 যাই।
এখন আপনাদের সবার সামনে বাঁশি বাজিয়ে শোনাবে বিপসন বিশ্বাস।
বিশ্বাস বড় আমরা শুনবো। হ্যাঁ,
জন্মাষ্টমী উপলক্ষে একটা ছোট করে গান। তোকে মেসেজ করেছে তো, তোকে মেসেজ করেছে, কথা বলবি?
আপনি খান না, আমি মিষ্টি খাবো। আমার
আরে শামসুলদার ওটা দিয়ে।
এই মিষ্টি।
বাহ বাহ, খুব ভালো হয়েছে।
না এখানে।
বাহ, খুব ভালো।